প্রিয় দর্শক, বাংলাদেশে একটি বিষয় নিয়ে প্রতারণা হচ্ছে, সেই বিষয়টি আজকে আমরা ক্লিয়ার করতে চাই। আমাদের কাছে অনেকেই জানতে চায় যে অস্ট্রেলিয়াতে আপেল বা কমলা বাগানে কাজ করার কোনো সুযোগ আছে কিনা বা এগ্রিকালচার ওয়ার্কার হিসাবে আসার কোনো সুযোগ আছে কিনা, সেই বিষয়টি আজকে ক্লিয়ার করব। প্রকৃতপক্ষে অস্ট্রেলিয়াতে এই সমস্ত কাজের জন্য নেওয়া হয় প্যাসিফিক আইল্যান্ড কান্ট্রিজ যেগুলো, যেরকম Fiji, Papua New Guinea, Samoa, Solomon Island, Timor Leste, আরো কতগুলো দেশ আছে সেগুলো থেকে। সেই ভিসাটার নাম হলো পাম স্কিম ভিসা, যেটা 403 সাবক্লাস। আর আরেকটা ভিসা আছে, আরো দুইটা ভিসা আছে, যেরকম ওয়ার্কিং হলিডে ভিসা 417, 462। এই দুইটা ভিসা যারা আসে, তারা এই সমস্ত ফার্মে কাজ করতে পারে এগ্রিকালচার ওয়ার্কার হিসাবে। তবে এই তিনটা ভিসার কোনটাতেই বাংলাদেশ এলিজিবল না। সো বাংলাদেশে কেউ এই সমস্ত কাজের জন্য আসতে পারবে না। যারা এই সমস্ত কাজের কথা বলে প্রতারণার চেষ্টা করছে, তাদের কাছ থেকে সাবধান হওয়া উচিত আপনাদেরকে। সেই বিষয়টি সচেতন করার জন্য আজকে আমি প্রচেষ্টা চালাই।